আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন? আপনি কি জানেন প্রভু আপনাকে নিয়ে খুব প্রসন্ন, খুব খুশি, আর এই জন্যই উনি প্রতিদিন তার বাক্য দ্বারা আপনার পথ প্রদর্শন করেন। হয়তো আজকে আপনার জীবনে একটা অলৌকিক কাজের প্রয়োজন আছে। আপনি আজকে যেটা অলৌকিক কাজের জন্য অপেক্ষা করছেন, সেই অলৌকিক কাজ আপনার জীবনে হবে, কারণ ঈশ্বর আপনার জীবনে অলৌকিক কাজ করার জন্য প্রস্তুত। আমরা দেখব এ ব্যাপারে ঈশ্বরের বাক্য কি বলছে। আমরা দেখব গীতসংহিতা 115 অধ্যায় 12 পদ। সদাপ্রভু আমাদের মনে রাখেন আর আমাদের আশীর্বাদ করবেন। ঈশ্বর আমাদেরকে মনে রেখেছেন আর আমাদের আশীর্বাদ করবেন। আমি আমার দৈনন্দিন জীবনে অনেক কিছু ভুলে যাই, নাম ভুলে যাই। অনেক সময় অনেকে এসে বলে, ভাই আমাকে কি চিনতে পেরেছেন? তখন আমি প্রথম দিকে তো কিছুই মনে পড়ছে না, চিনতে পারছি না, কিন্তু অনেক জোর লাগিয়ে অনেক চিন্তা করে শেষমেশ চিনতে পারি মানুষটাকে। আর যখন সবকিছু আমি চিনতে পেরে গেছি, তারপর আমি তার সাথে কথা বলি। যাদেরকে আমরা প্রেম করি তারা আমাদের ভুলে গেলে কত কষ্ট হয়। ঠিক একইভাবে যারা আমাদের থেকে কোনো না কোনো একটা সময় সাহায্য পেয়েছে, বা যাদেরকে আমরা নিজের আপন বলে ভাবি, দুঃখের সময় যদি তারা সাহায্য না করে তখন অনেক কষ্ট হয়। আমরা ভাবি আমাদের নিজের আত্মীয় পরিজন আমাদেরকে ভুলে গেছে, যে বন্ধুকে আমি সাহায্য করেছিলাম এখন সে ভুলে গেছে, কারণ এখন তো আমি গরিব হয়ে গেছি, আমার কাছে কোনো রকম টাকা পয়সা নেই, তাই তারা সবাই আমাকে এড়িয়ে যাচ্ছে, আমাকে ভুলে গেছে। তখন মনের মধ্যে অনেক আঘাত লাগে, তখন মনে অনেক দুঃখ হয়। এই দুঃখটা অনেক বড় দুঃখ হয়। আজকে হয়তো আপনার জীবনের অভিজ্ঞতাটাও ঠিক এমনই, যাদের প্রতি আপনি অনেক আশা রেখেছিলেন যে দুঃখের সময় সাহায্য করবে, যেমন আপনার আত্মীয় পরিজন, আপনার বন্ধু বান্ধব, তাদের দরকারের সময় হয়তো আপনি সাহায্য করেছিলেন, এখন তারা কেউ নেই। ওরা এখন আপনাকে অগ্রাহ্য করছে, আপনাকে সাহায্য করছে না। তখন আপনার মনের মধ্যে কত দুঃখ হবে, কত যন্ত্রণা হয়। কিন্তু যে ঈশ্বর আমাদের প্রেম করেন উনি ভুলে যান না, উনি স্মরণে রাখেন আর আমাদেরকে আশীর্বাদ করেন। ঈশ্বর আমাদের সবসময় মনে রাখে, তাই কখনো ভয় করবেন না। ঈশ্বর সর্বদা আমাদের স্মরণে রাখেন, ঈশ্বর আমাদের সব সময় মনে রাখেন। আর তাই উনি আমাদের জন্য কি করেন আপনি জানেন? তিনি বলেছে, তোমার নাম আমি আমার হাতের তালুতে লিখে রেখেছি। ঈশ্বর কখনো আমাদের ভুলে যান না। যেমন ফটো তুলে আমরা স্মৃতি তৈরি করি, যখন আমাদের বন্ধুরা অনেক পুরনো ফটো দেখিয়ে বলে যে দেখো তুমি আছো, তোমার কি এই দিনগুলি মনে আছে? তখন আমরা খুব আনন্দিত হই, বলি মনে আছে। ঈশ্বর আমাদের নাম তার হাতুর তালুর মধ্যে খোদাই করে লিখেছেন। আপনি ভাবছেন এত মানুষের নাম লেখা কি সম্ভব? কোটি কোটি লোক পরিত্রাণ পেলেও তাদের নাম উনি লিখতে পারেন। একটু ভালো মোবাইল ফোনে আমরা জানি 5-6 লাখ ফটো রাখা যায়। মানুষের আবিষ্কারে যদি এত বেশি ক্ষমতা থাকে, তাহলে ভাবুন যে ঈশ্বর হচ্ছে সর্বশক্তিমান, যিনি আকাশ আর পৃথিবী সৃষ্টি করেছেন, সেই ঈশ্বরের কত ক্ষমতা হবে। উনি সহজেই সেটা পারবেন। উনি আমাদেরকে স্মরণে রেখে আমাদেরকে আশীর্বাদ করবেন। আপনাকে ঈশ্বর মনে রাখেন, কেন মনে রাখেন সেটা কি আপনি জানেন? এর কারণ হচ্ছে যাতে আপনাকে উনি আশীর্বাদ করতে পারেন। অনেক সময় কিছু কিছু মানুষকে অনেক বছর পরে যখন আমাদের দেখা হয়, হঠাৎ মনে আসে না, কিন্তু আস্তে আস্তে মনে আসে। কোনো একজন সেবকের কথা যদি 10 বছর পরেও মনে পড়ে, তখন ঈশ্বর বলে তার জন্য তুমি প্রার্থনা করো। তাদের কথা ঈশ্বর আমাদের স্মরণ করিয়ে দেয় যাতে আমরা প্রার্থনা করতে পারি। আর তাদের কি কি প্রয়োজন সেটাও ঈশ্বর দেখিয়ে দেন। তাদের প্রয়োজনের কথা জেনে তাদের জন্য প্রার্থনা করে তারপর তাদের ঠিকানা বের করে তাদেরকে যখন আমরা সাহায্য করি, তখন তারা বলে এত বছর পরে আপনি সাহায্য করেছেন, ধন্যবাদ। তাদের সামনে যখন আমরা যাই, তারা অনেক আনন্দ হয়ে বলে এত বছর পরে স্মরণ করেছেন। একইভাবে ঈশ্বরও প্রতিনিয়ত আমাদেরকে স্মরণে রাখেন। আর কেন স্মরণে রাখেন সেটা তো আমরা জানি, আমাদেরকে আশীর্বাদ করার জন্য। আজ আপনার কি কি জিনিসের প্রয়োজন ঈশ্বর আপনাকে স্মরণ করে রেখেছেন। আপনার অভাব আছে আর এই জন্য একটা অলৌকিক কাজের প্রয়োজন। আজকে আপনি সংকটের মধ্যে আছেন, হয়তো আপনার আর্থিক সাহায্য দরকার, বা হয়তো আপনি অসুস্থ আছেন তাই সুস্থতার আপনার প্রয়োজন, বা হয়তো প্রমোশন প্রয়োজন, রেকমেন্ডেশন লাগে, একটা অলৌকিক কাজের আপনার প্রয়োজন। ঈশ্বর আপনাকে স্মরণ করেছেন আর উনি আপনাকে আশীর্বাদ করবেন। আজকে আপনাকে সবসময় স্মরণ করার জন্য ঈশ্বর আপনার নামকে হাতের তালুতে লিখে রেখেছেন। আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনাকে মনে রাখেন আর ঈশ্বর আপনাকে যে আশীর্বাদ করবেন? আপনি বিশ্বাসের সহিত বলুন, ঈশ্বর আপনি আমাকে স্মরণ করেছেন আর হাতের তালুতে লিখে রেখেছেন, ধন্যবাদ। আজকে আপনি আমাকে স্মরণ করেছেন। আজকে আপনি আমার জীবনে একটা অলৌকিক কাজ করবেন। আমি বিশ্বাস করি আমার সকল অভাব আপনি মিটিয়ে দেবেন। প্রভু যিশুর নামে আজকে আপনি একটা অলৌকিক কাজ করবেন। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।